চলছে টাইডাইয়ের ক্লাস, এখানে শিবুরি বাটিকের কাজ চলতেছে। তো এখানে তুমি কি সেলাই করতেছো? হাতার কাপড় এটা?
হাতার কাপড়।
হ্যাঁ, হাতার ডিজাইন।
হ্যাঁ, হাতার ডিজাইন।
এখানে হচ্ছে জামার ডিজাইন চলতেছে, এই যে কাজ করতেছে আপুরা। কত দূর সেলাইয়ের
গলা শেষ, আর এতটুকু আছে, এটা আর এটা।
একটু জোরে বলেন।
বেশিক্ষণ লাগবে না, আর দুইটাই বাকি আছে।
ও আচ্ছা আচ্ছা, না না ওটা আবার হচ্ছে বেঁধে দিব।
নিচের বর্ডার ছিলাম
হ্যাঁ ওটা বেঁধে দিব, না হলে সময় লাগবে।
গলার দিকে আসলে দিব, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা মাঝখান থেকে দেন। আচ্ছা, batik ক্লাস যে করলেন কেমন লাগছে আপুরা একটু জোরে বলেন সবাই।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে সত্যি। batik কি সোজা?
জি,
হ্যাঁ
জি আপু, সোজা, একটু কঠিন আছে।
একটু ক্রিটিক্যালও আছে।
হ্যাঁ, প্রথম ক্লাস তো এই জন্য একটু ইয়ারা, কিন্তু কাজ করতে করতে মানে অনেক সোজা batik. এবং আপনাদের বললাম না যে ঠিকানা আমি দিব, যে কেমিক্যালটা ঢাকায় পঞ্চাশ টাকা, এই চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি, আমি যে ঠিকানা দিব সেখান থেকে পঞ্চাশ টাকা করে কেজি আনতে পারবেন। তো বাণিজ্যিকভাবে যদি কম দামে কেমিক্যালটা কিনতে পারেন তাহলে কিন্তু খরচ অনেক কমে আসবে। অন্যের চেয়ে কম দামে আপনারা প্রোডাক্ট যদি সেল করতে পারেন, মানুষ কি বেশি দামে দিয়ে প্রোডাক্ট কিনবে না কম দামে? অবশ্যই কম দামে খুঁজবে না। প্রোডাক্টের মান ভালো হতে হবে। মান তো কিভাবে ভালো করতে হয় অবশ্যই আপনারা সেটা শিখতেছেন, তাই না? এবং অবশ্যই আমাদের কেমিক্যাল, আমাদের কাপড় কম দামে কিনতে হবে। বিজনেস সিস্টেম করছে আপনারা কিন্তু সব কোনখান থেকে কাপড় কম দামে আনবেন, কেমিক্যাল কম দামে আনবেন, সব কিছু বিজনেস সিস্টেম করছে পাওয়া যাবেন, মানে পাইকারি সোর্সিং। আগে হচ্ছে যদি পাইকারি দামে আমরা পণ্য কিনে ব্যবসা শুরু করতে পারি অবশ্যই টিকে থাকতে পারবো। যদি কিনতে আমরা লস করি, কিনতে যেমন যদি অনেক টাকা খরচ করে কেমিক্যাল কিনি, হ্যাঁ, তাহলে আমরা বেচবো কিভাবে? কারণ যারা হচ্ছে ওইভাবে কারখানা মানে ব্যবসা কারখানা দিয়ে ব্যবসা করতেছে তারা কিন্তু কম দামে প্রোডাক্ট দিতে কেন পারতেছে? আপনারা বলেন চারশো টাকা পাঁচশো টাকাও বাটিকের ড্রেস আছে না, তো কিভাবে সেল করে? অবশ্যই প্রোডাক্ট যখন আপনারা কেমিক্যালটা কম দামে কিনতে পারবেন, আপনারা ক্রেতাকেও কম দামে প্রোডাক্ট দিতে পারবেন, কারণ তখন আপনাদের লাভ থাকবে। আর কিনতেই যদি আপনারা অনেক দামে কিনেন অবশ্যই তখন কম দামে প্রোডাক্ট সেল করতে পারবেন না, কারণ আপনি লস করে তো আর প্রোডাক্ট বিক্রি করবেন না। করবেন কেউ? কেউ লস করবেন না লাভ করবেন?
সবাই লাভ করে।
তো তো এটা হচ্ছে কথা। তো আপনাদের হচ্ছে যে ঠিকানাটা দিব ওইখানে ঘুরে আসবেন, দেখে আসবেন, অনেক কিছু শিখতে পারবেন। এত সুন্দর কালার আসছে, এত সুন্দর কালার আসছে, একমাত্র হচ্ছে পুশিয়ানি এত সুন্দর কালার আনা সম্ভব, তাই না?
বাবুর বারোটা বাজতেছে, আমি ওরা আয়না দিকে বসে দিলাম, আমি এসে ঘুমাবো।
দেখেন কয় মিনিট রাখলাম, তারপর হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্টরা এভাবে করে বেঁধেছে।
দেখি কি ডিজাইন করছে তারা। আচ্ছা,
এটা কি খুলবো?
বাধা তো ভালো করে হয় নাই, তারপরে যতটুকু হয়েছে আছে।
এটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ, খুলেন খুলেন, খুলে ফেলেন। কালার কেমন আসছে বলেন তো? সত্যি অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
পুশিয়ানের কালার সবচেয়ে বেশি সুন্দর হয়।
ওমা, এটা কাইটে দিই, এটা খুলতে পারো। এত শক্ত
এই এটার উপরে করবেন নাকি? নিচে কালো লেগে যাইতেছে, হাত হাত কাটেন না।
কালো না।
হ্যাঁ, কেচি তো আমাদের আরো ছিল না। এর মধ্যে দিব হচ্ছে এই যে পুশিয়ানের, এটা রানী গোলাপির রং। হ্যাঁ, ঠিক এক চামচ দিয়ে দিলাম, গুলেন। এখন যদি এটা হালকা চাই সেক্ষেত্রে অল্প দিব। তো এর মধ্যে হচ্ছে এই কালারটা দিয়ে দিই। হ্যাঁ,
সুতা কোথায়?
এটা ভেজানো থাক। এই যে এখন এই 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 কাপড়টা ধুয়ে নেব। জান, এটা ধুয়ে এই বাদাই করা, এটা অর্ধেক দিলাম। হ্যাঁ, দুইটা কালার চাচ্ছি আমি। হ্যাঁ, এখানে দেখেন এটা হচ্ছে দিয়ে দিচ্ছি। আর ওই ওইটা দেন আমার কাছে, ধুবেন। এটা হচ্ছে মাল্টি কালার। হ্যাঁ দেখেন মাল্টি কালার,
আবু দেখো,
দেখেন
দেখতেছি তো, দেখা যাইতেছে তো।
এই যে মাল্টি কালার যখন ডিজাইন করবেন, এটা কি কালার ছিল বলেন তো? কাপড়টা ছিল কিন্তু সাদা, সাদা, সেইটারা রানী গোলাপি,
প্রথমে একটা সাদা ছিল, তারপরে করেছিল হচ্ছে রানী গোলাপি, তারপরে এখন আবার এটার মধ্যে ব্ল্যাক না,
ব্ল্যাক। হ্যাঁ, তো যখন একটু চান যে মাল্টি কালার ডিজাইন করবেন, এভাবে করে করবেন।
একটু একটু সাদা আসে।
হ্যাঁ, আর শুকাইলে এটার কালারটা আরো বেশি সুন্দর হবে।
হুম,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালারটা অনেক সুন্দর আসছে না বলেন?
অনেক সুন্দর এসেছে।
এটা হচ্ছে উল্টা পিঠ। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা শুকিয়ে যাওয়ার পরে দেখবেন যে আরো কত সুন্দর হয় কালারটা।